হ্যাঁ পড়বা, পানি হওয়া যায় না।
হবে না দেখ। কালকে এই চড়া এটা জানো না।
একদিনের ব্যবধানে প্রতিনিয়ত প্রত্যেকটা গ্রাম নতুন নতুন গ্রাম প্লাবিত হচ্ছে, তাই না মিঠু?
হ্যাঁ,
চর মাজনাবাড়ির বন্যা পরিস্থিতি, চর মাজনাবাড়ি বন্যা পরিস্থিতি খুব খারাপ। আমরা এখন চর সেন্নাতরি নিয়ে যাব আপনাদেরকে। মাজনাবাড়ি শালগ্রাম বাজার থেকে চর সেন্টাচরের যে বাজারটা রয়েছে একদম যমুনা নদীর পাড়ে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার ধার দিয়ে অনেক পানি বৃদ্ধি পেয়েছে দেখা যাচ্ছে। পুত্রা কি বাস তমালের শালা, আমাদের তমাল কাকার শালা। এই সাইডে পানি তো ওই সাইডে পানি উঠে না।
এই এই সাইডে পানি কম তো বাপ নদী।
হুম, বাত আছে।
এই রাস্তাটা এখন যেভাবে দেখতেছেন মনে হয় আর দুই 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 এক বছরের মাঝেই আপনার এই রাস্তাটা নতুন সংস্কার করা হচ্ছে। এই রাস্তাটা এরকম থাকবে না, এটা একটা বিশ্ব রোড হচ্ছে। এটা দিয়ে এই যে পাশের রাস্তাটা দিয়ে একদম মাদারগঞ্জে চলে যাবে। এটা হচ্ছে সেন্না বাজার,
এনে গা
একদম নদী পাড়ে চলে যাবে। হ্যাঁ,
গেছিলা কোনে? মেলা দেবে
পানি বৃদ্ধি পাইছে, তবে মূলত এখন মানে পাইতেছে আর কি, তাই না? আহা, ওই সাইডে তো যাওয়া যাবে না মনে হয়, ওনে ভাঙে গেছে।
না। কোনে
এটা ভালোই স্রোত পড়ছে এদিকে, তো ওইরকম গভীর থাকার কথা না। পানি কিরকম?
তোমরা পানি যাওয়া যাবো না।
যাওয়ার দরকার নেই, এদিকে থাও, গাড়ি নেই থাও। সুন্দর দৃশ্যটা আজকে ধরন যেতেছে না, সেরকম একটা দৃশ্য, প্রচুর পানির স্রোত।